যথাগ্নির্দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হিয়া সর্ববিদ্যাস্বরূপাং তাং সারদাং প্রণমাম্যহম। পূজনীয়া প্রব্রাজিকা নির্ভয়প্রাণা মাতাজির সম্পাদনায় রচিত ভারতীপ্রানা স্মৃতিকথা গ্রন্থ থেকে পাঠ। পৃষ্ঠা সংখ্যা একাত্তর, আত্মস্মৃতি। গাড়ি ব্যাক করে ওই পর্যন্ত এসে একটা মালগাড়িতে স্ট্রেচারে করে সুধীরাদিকে তুলে দিল। আমরাও ওই গাড়িতে উঠি। রেলওয়ে থেকে একজন ডাক্তারও দিল। জ্ঞান ছিল না, কিন্তু নিঃশ্বাস বেশ পড়ছিল। আমরা ভাবলুম জ্ঞান ফিরলেই ভালো হয়ে যাবেন। কাশীর রাজা মতিচাঁদ ওই গাড়িতে যাচ্ছিলেন। উনি সেবাশ্রমেরও প্রেসিডেন্ট ছিলেন। তিনি বললেন, আমি তো গাড়িতে যাচ্ছি, সেবাশ্রমে মহারাজদের খবর দেব, তারা এসে সব ব্যবস্থা করে আপনাদের নিয়ে যাবেন। কাশীতে নামলে গার্ড স্টেশন মাস্টারকে সব ভালো করে বুঝিয়ে দিয়ে চলে গেলেন। স্টেশন মাস্টার বললেন, একে রেলের হাসপাতালে রাখতে হবে। আমরা রাজি হলুম না। আমরা রামকৃষ্ণ মিশন হাসপাতালে নিয়ে যাব, সেই জন্য অপেক্ষা করছি। সে তখন বললে, তাহলে এই প্ল্যাটফর্মে রাখা চলবে না। এইসব কথা কাটাকাটি হচ্ছে, তখন সেবাশ্রমের সাধু ব্রহ্মচারীরা এসে গেলেন। কুলি নিয়ে একটি খাটিয়া করে সুধীরাদিকে সেবাশ্রমে নিয়ে যাওয়া হলো। আমি, চপলা, মীরা হেঁটে গেলুম। প্রমোদা দেবী আর অন্যরা মালপত্র নিয়ে একটা গাড়ি করে গেল। সেবাশ্রমে পৌঁছালাম রাত বারোটা। এক নম্বর ওয়ার্ডের বাঁ পাশের একটা ঘরে তাকে রাখা হলো। তখনও ওখানে মেয়েদের ওয়ার্ড খোলেনি। সুধীরাদি ওই রকমই জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছেন, চোখ একেবারে বন্ধ। ওই পুজোর ছুটিতে অনেক বড় বড় ডাক্তার সেবাশ্রমে ছিলেন। মহারাজরা ডাক্তার সুরেশ ভট্টাচার্যকে এনে দেখালেন। তিনি বললেন, জীবনের কোনো আশা নেই। উদ্বোধনে শরৎ মহারাজকে তার করে দেওয়া হলো। পরদিন সকাল থেকে পেটটা খুব ফুলে উঠতে লাগলো এবং রক্ত বমি আরম্ভ হলো। উনিশশো কুড়ি সালের চৌঠা অগ্রহায়ণ বেলা তিনটে নাগাদ বার কয়েক জোরে নিঃশ্বাস টেনে একেবারে সব স্থির হয়ে গেল।
তার লিভার ফেটে গিয়ে ইন্টারনাল হেমারেজ হয়েছিল জানা যায়। আমাদের মনের অবস্থা তখন বোঝাবার নয়। মস্ত একটা শক লেগেছিল। কত কথাই মনে হতে লাগল। যখন ওর সঙ্গে হরিদ্বারে ছিলুম, চিঠি এসেছিল বিজয়া দশমীর দিন পূজনীয় রাজা মহারাজ স্কুলের ভিত স্থাপন করেছেন। সুধীরাদি বললেন, সব হবে, আমি কিন্তু দেখব না, তোমরা দেখবে, তোমরা ওখানে থাকবে, আমি থাকব না। আমরা সবাই ওর কথায় আপত্তি করে বলেছিলুম, সে কি করে হয়, আপনি না থাকলে আমরা কি করে থাকব? উনি কিন্তু সেই একই কথা আবার বললেন, আমি থাকব না। ব্রহ্মচারীরা সুধীরাদিকে মণিকর্ণিকায় নিয়ে গেল। আমরা কেউ সঙ্গে যেতে চাইনি। এক মহিলা যিনি আগে সেবাশ্রমে থাকতেন ওই সঙ্গে গেলেন। ফিরে এসে তিনি আমাদের কাছে বললেন, আপনারা গেলেন না, সে কি সুন্দর দৃশ্য। যখন চিতা খুব জোরে জ্বলছে, কোথা থেকে একজন সাধু এসে চিতাটির চারিদিকে ঘুরে ঘুরে কেবলই বলছিল, এতদিন এখানে আছি, এমনটি আর দেখিনি। তিনি কি দেখেছিলেন তিনিই জানেন। তার পরদিন সকালে গণেন মহারাজ এলেন, সুধীরাদিকে দেখতে পাননি। আগের দিন তিনটের সময়েই তো সব শেষ হয়ে গেছে। আমরা আর কাশী থাকব কি, সবাই দিশেহারা। বিনা মেঘে একেবারে বজ্রপাত। তার পরদিনই আমরা গণেন মহারাজের সঙ্গে কলকাতা রওনা দিলুম। শরৎ মহারাজ সব শুনে বলেছিলেন, হঠাৎ ইষ্ট দর্শন হওয়াতে সুধীরার এরূপটা হয়েছিল, সামলাতে পারেনি। প্রমোদা দেবীকে সুধীরাদি সেবাশ্রমে কাজ দেবেন বলেই নিয়ে গিয়েছিলেন। তখন আরও বলেছিলেন, সরলাও কাজ করবে, আপনিও থাকবেন। সেই উদ্দেশ্যেই এলাহাবাদ ঘুরে আবার কাশী আসা। সবাই আমরা ফিরে এলুম। কদিন পরে প্রমোদা দেবী শরৎ মহারাজকে বললেন, সুধীরা তো বলেছিল সরলা আমার সঙ্গে কাজ করবে সেবাশ্রমে, তাহলে সে আমার সঙ্গে চলুক, একসঙ্গে কাশী যাব। শরৎ মহারাজ বললেন, না, সরলার মন খারাপ, এখন কোথাও যাবে না।
স্কুল বোর্ডিংয়ে আছি, মন খুবই খারাপ। মা চলে গেলেন, সুধীরাদি নেই, স্কুলের মাথা এখন নেই, এখন কে কি করবে? শরৎ মহারাজ গণেন মহারাজকে ডেকে ঠিক করে দিলেন, এখন প্রবোধদি ও মহামায়া স্কুলের ভার নেবে আর চপলা বোর্ডিং দেখবে। মীরাকে কোনো ভার দিলেন না, আমার কথাও কিছু বললেন না। সুধীরাদির সময় থেকেই গণেন মহারাজ সেক্রেটারি ছিলেন। স্কুল সংক্রান্ত সব কাজে তিনি গণেন মহারাজের সঙ্গে কথাবার্তা বলতেন। গণেশ গণেন মহারাজ চেয়েছিলেন চপলার উপর স্কুলের ভার দেওয়া হোক, কিন্তু সিস্টারের ছাত্রী ও পুরানো মেয়ে বলে শরৎ মহারাজ মহামায়াদের ওপর স্কুলের ভার দিলেন। সুধীরাদি না থাকাতে স্কুলে নানা রকম গোলমাল চলতে লাগলো। আমার এসব ভালো লাগতো না। তখন সুধীরাদির বড়দি অসুস্থ হওয়াতে আমাকে তার কাছে কদিন থাকবার জন্য ডেকে পাঠালেন। আমি ওর কাছে চলে যাই। ওই সময় বোর্ডিংয়ে ছোট দুটি অনাথ মেয়েকে রাখা হয়েছিল। একটিকে শরৎ মহারাজ কোর্ট থেকে আর একটিকে রাজা মহারাজ ওড়িশা থেকে এনেছিলেন। একজনের নাম ছিল ভূতি। আমি সুধীরাদির দিদির বাড়ি থেকে ফিরে এসে জানলুম মীরা চলে গেছে। সে শরৎ মহারাজকে গিয়ে বলে, আমার মন খুব খারাপ, আমি আর এখানে থাকতে পারছি না, চলে যাব। মহারাজ বলেন, দেখো, যদি সত্যিই মন খারাপ হয়ে থাকে তবে যাও, কিন্তু যদি অভিমান করে চলে যাও তো কষ্ট পাবে। মীরা বললে সে অভিমান করেনি, মন খারাপের জন্যই চলে যাচ্ছে। তখন দক্ষিণেশ্বর মন্দিরের ত্রৈলোক্যবাবুদের পরিবারের সঙ্গে মীরাদের কি করে জানাশোনা হয়। মীরা তার বোনঝি রেণুকে নিয়ে ওদের কাছে চলে যায়। কিছুদিন থেকে অবশ্য আবার স্কুলে ফিরে আসে। মহামায়া স্কুল ভালোই চালাচ্ছিল আর তার মনটাও খুব সুন্দর ছিল, সকলের সঙ্গে মানিয়ে চলতে পারত। কিন্তু তার হঠাৎ টিবি ধরা পড়ল, আর কাজ করতে পারল না। তখন মীরা আর চপলার ওপর স্কুল এবং বোর্ডিং দুইয়েরই ভার দেওয়া হলো।
অসুস্থ মহামায়াকে দেখবার জন্য আমি আর চপলা মাঝে মাঝে যেতুম। মহামায়ার মা আমাকে বললে, একা একা মেয়েকে নিয়ে থাকি, সরলা, তুমি যদি একটু রাত্রে এসে শোও তো খুব ভালো হয়। আমি রাজি হই ও সেদিন থেকে রাত্রে ওদের বাড়ি গিয়ে শুতুম। শরৎ মহারাজ একদিন মহামায়াকে দেখতে গিয়ে ওই খবর শুনে বললেন, মহামায়ার সেবার জন্য যদি ওখানে গিয়ে থাকো তো ঠিক আছে, কিন্তু শুধু যদি শোয়ার লোকের প্রয়োজন হয় তো আমি স্কুলের ঝিকে আট টাকা করে দিলে সে অনায়াসে শোবে, তোমার শুতে হবে না। আমার শরীরটা তখন এমনিতে ভালো যাচ্ছিল না, তাই মহারাজের চিন্তা ছিল। সেদিন থেকে আর শুতে যেতুম না, তবে মাঝে মাঝে দেখতে ঠিক যেতুম। একদিন মহামায়ার মা খবর পাঠালে যে ওর অবস্থা খুব খারাপ। আমিও চপলা তক্ষুনি যাই। গিয়ে দেখি ও কুলকুল করে ঘামছে। ও মায়ের দীক্ষিত ছিল, কোনো কিছুতেই কোনো রকম আড়ম্বর ছিল না। আমরা ওর পাশে শুধু বসে আছি দেখে বললে, তোমরা বসে আছো, একটু গীতা পড়ো না। আমি চপলাকে বললাম, তুমি পড়ো, ওরা সব রাজেন পণ্ডিতের কাছে পড়েছে। আমার তখন গীতা অত সড়গড় ছিল না। চপলা কোথা থেকে পড়বে বুঝতে পারছে না। মহামায়া ইশারা করে ওর কাছে গীতাখানা আনতে বললে আর পৃষ্ঠা খুলে দিলে। চপলা পাঠ করতে লাগলো। এক অধ্যায় পড়া হলে আমাদের বললে, তোমরা একটু বাইরে যাও, আমি বাথরুম যাব। আর ওর মাকে বললে, বিছানার ওপর থেকে জপের মালার কৌটোটা সরিয়ে দাও। ওর মধ্যেই কেমন যেন হয়ে এলিয়ে পড়ল। মাথার দিকে শ্রী শ্রী মার ছবি টাঙানো ছিল, ওইদিকে তাকিয়ে মা তারা মা তারা বলে দেহ ছেড়ে দিলে। ওর এত সুন্দর মৃত্যু দেখে আমরা অবাক। ওর মৃত্যুতেও আমার খুব কষ্ট হয়েছিল। সে আমার ছোটবেলার বন্ধু, একসঙ্গে সিস্টারের কাছে পড়েছি, আরও কত স্মৃতি। সেবার গরমের ছুটিতে উনিশশো একুশ সাল প্রফুল্ল মাসিমা ও গিরিবালাদি কুমিল্লা থেকে এলে শরৎ মহারাজ ওদের সঙ্গে আমাকে পাঠাতে চাইলেন।
যোগিন মা প্রথমটায় আপত্তি করেছিলেন। মহারাজ বললেন, তুমি কি ওকে বাঁচতে দিতে চাও না? তা যদি চাও তাহলে ওকে যেতে দাও। সেবার ছুটির পর আমি ওদের সঙ্গে কুমিল্লা যাই। প্রফুল্ল মাসিমা বললে, তুমি বসে থেকে কি করবে, স্কুলে পড়াও। সেখানে কিছুদিনের মধ্যে আমার শরীরটা বেশ সেরে গেল। কলকাতা থেকে শরৎ মহারাজ চিঠি লিখতেন, আমিও লিখতুম। ছুটি হলে মধ্যে মধ্যে কলকাতায় নিবেদিতা স্কুলে এসে বোর্ডিংয়ে থাকতুম, আর মাঝে মাঝে উদ্বোধনে যাওয়া হতো। ওই সময়ে একবার যোগিন মার জন্য কুমিল্লা থেকে একটা বেতের ঝাঁপি আর মহারাজের জন্য ত্রিপুরার তাঁতে বোনা, আমি নিজেই বুনেছিলুম, একখানি তোয়ালে তার পা মোছার জন্য নিয়ে আসি। এমনিতেও ওখান থেকে নারকেল নাড়ু ইত্যাদি করে নিয়ে আসা হতো। তখন কুমিল্লা থেকে চাঁদপুর ট্রেনে এসে স্টিমারে গোয়ালন্দ যেতে হতো, সেখান থেকে আবার ট্রেনে শিয়ালদা। কুমিল্লাতে প্রায় দু বছর থাকি। উনিশশো বাইশ সালে পুজোর ছুটিতে কলকাতায় এসে স্কুল বোর্ডিংয়ে আছি। সেবার জগদ্ধাত্রী পুজোর দিন নিবেদিতা স্কুলে নতুন বাড়িতে গৃহপ্রবেশ হবে, অনেক কাজ বাকি আছে, তাই আমাকে পুজো পর্যন্ত থেকে যেতে হলো। প্রফুল্ল মাসিমারা পুজো শেষ হলে চলে গেলেন। তখন সতেরো নং বোসপাড়া লেনের বাড়িটার একেবারে জরাজীর্ণ অবস্থা। একদিন মেয়েরা সকালে ওখান থেকে ফুল তুলে আসার খানিকক্ষণ পরই সিস্টার নিবেদিতা যে ঘরে থাকতেন সে ঘরখানা ভেঙে পড়ে। ইঞ্জিনিয়াররা বললেন, এ বাড়িতে আর থাকা চলবে না। সেজন্য নূতন বাড়িতে তাড়াতাড়ি গৃহপ্রবেশের প্রয়োজন ছিল। বাড়ির ভিত্তি স্থাপন হয়েছে, দালান হয়েছে। আমি কিন্তু একদিনও দেখতে যাইনি, সুধীরাদিই নেই, আর কি যাব। জগদ্ধাত্রী পুজো এসে গেল। যোগীন মা ও মহারাজ ফর্দ তৈরি করলেন। গণেন মহারাজ সব কেনাকাটার ব্যবস্থা করলেন। আমার ও চপলার ওপর পুজোর জোগাড়ের ভার পড়ল। যোগীন মা বলে দিলেন, ইনি বাবা রাগী ঠাকুর, যেন কোনো ত্রুটি না হয়। আমরা নতুন বাড়িতে গিয়ে সব জোগাড় করতুম। তখন সেখানে রাত্রে দুজন সাধু থাকতেন, রাসবিহারী মহারাজ ও আর একজন। শেষটায় চপলার শরীর অসুস্থ হয়ে গেল, আমার একার ওপর ভার পড়ল।
তখন নতুন বাড়িতে শুধু দোতলার দক্ষিণ দিকের চারখানা ঘর আর একতলার দক্ষিণ পশ্চিম দিকের ঘরগুলি হয়েছিল। ঠাকুর দালানে খোলার চালা, সেখানে জগদ্ধাত্রী প্রতিমা আলো করে বসেছেন। পুরোহিত এসে পুজো করলেন। মহারাজ সারাদিন রইলেন এবং সন্ধ্যারতির পর মায়ের গান গাইলেন। ওম শান্তি শান্তি শান্তি। হরিঃ ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।